আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রোগী দেখছেন বাংলাদেশ গণস্বাস্থ্য হোমিওর একাধিকবার ক্যান্সার চিকিৎসায় জাতীয় ও স্বর্ণপদকপ্রাপ্ত ক্যান্সার স্পেশালিস্ট অধ্যক্ষ ডাঃ এস এম সরওয়ার স্যার। তিনি শনি, রবি ও সোমবার রোগী দেখেন চোদ্দ পুরানা পল্টন, ঢাকা এক হাজার এবং মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার হবিগঞ্জ সদর শ্মশানঘাট। যে কোনো তথ্যের জন্য, পরামর্শের জন্য অথবা সিরিয়ালের জন্য যোগাযোগ করুন zero one seven zero eight five four two zero six four অথবা zero one seven nine eight five two four eight five two এই নম্বরে।